হ্যালো বন্ধুরা, তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে দেখাবো তোমাদের আমাদের এখানে পটল চাষ। আমাদের এখানে এখানে আমার এক দাদা আছে, তো দাদারা পটল লাগিয়েছে। পটল গাছগুলো দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আমরা যে পটলগুলো খাই, আর এই পটলটা হচ্ছে তোমার নাম হচ্ছে কাজলি পটল। খুবই সুন্দর হয়েছে। এখনও ফল সেরকম একটা হয়নি, কিন্তু গাছগুলো ফল মানে মোটামুটি ফুল জ্বালিয়ে এসছে আর কি। এখনও সেরকম পটল বেরোয়নি এখনও, কিন্তু দেখা যাচ্ছে খুবই সুন্দর হয়েছে গাছগুলো। তো তাই ভাবলাম তোমাদের একটু শেয়ার করি। বসে রয়েছে, খুবই গরম লাগছিল, তো আস্তে ঘুরে ঘুরে আসলাম। এই সেটটা এখন একটু ঠান্ডা হাওয়া ছেড়েছে, দেখতে পাচ্ছ একটু মেঘলা মেঘলা আছে, সুন্দর ঠান্ডা হাওয়া দিয়েছে। দেখতে পাচ্ছ গাছগুলো কি সুন্দর নড়ছে হাওয়ায়। তো একটু হাওয়া খেতে চলে আসলাম একটু মাঠের দিকে, আমার বাড়ির পেছনেই ঘুরতে ঘুরতে চলে আসলাম। তাই ভাবলাম তোমাদের একটু শেয়ার করি। আর গাছগুলো কেমন লাগলো তোমাদের, আর গাছগুলো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আর কে কে পটল খেতে ভালোবাসো কমেন্ট করে দিও। এই যে ডগাগুলো দেখতে পাচ্ছ, প্রত্যেকটা ডগাতে ফুল আর জালি আসবে। যখন গাছের থেকে
এরকম সরু সরু ডগাগুলো বেরোয়, এই ডগা ডগাগুলো এই ডগাগুলোতেই হয় পটল। তাহলে বন্ধুরা এখানে শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কয়েকটা পটল দেখো পেকেও গেছে দেখো।